Hello guys, welcome to our new blog. তো এই ছোট্ট পুচকুটির অন্নপ্রাশন ছিল আজ, তো আমরা খুব আনন্দের সহিত কাটালাম। কি কি করলাম তোমাদের সাথে সবটাই করব, ব্লগটি কিন্তু দেখতে থাকো। তো আমি আর ঋষি রেডি হয়ে নিয়েছি। তো আমার ছোট্টবেলার বান্ধবী স্নেহা, ওর ছেলে হয়েছে, তারই আজকে অন্নপ্রাশন। তো আমাদের দুপুরবেলা ইনভাইট ছিল, তো শিলিগুড়ির থেকে যেতে হবে ডামডিম, অনেকটাই রাস্তা। তো তাড়াতাড়ি বেরোতে পারছিলাম না, রেডি হয়ে অনেকক্ষণ থেকেই বসেছিলাম, কারণ প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছিল শিলিগুড়িতে। তো একটুখানি বৃষ্টিটা কমেছে, তখনই আমরা বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে, রেনকোটও নিয়ে নিয়েছি সাথে। তারপর হচ্ছে এখন বৈকুণ্ঠপুর জঙ্গলে এসে পড়ে পড়েছি। এই জঙ্গলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে হচ্ছে বন্য পশু, হাতি, বানর এগুলো সবই পারাপার হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত বানর চারিদিকে। আর বৃষ্টির জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর মেঘগুলো পুরো পাহাড়ের গায়ে এভাবে লেগেছিল, ভেসে ভেসে বেড়াচ্ছিল, এত সুন্দর লাগছিল। নর্থ বেঙ্গলের রাস্তা সত্যি খুব সুন্দর, বিশেষ করে এই মালবাজার যাওয়ার পথে সেবক হয়ে যে মানে যায় আর কি, এই রাস্তাটা ভীষণ সুন্দর। আমাদের ডুয়ার্স সত্যি খুব সুন্দর। এই ভিডিওগুলি তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছিল। তারপর আমরা এখানে রেলগেটেও দাঁড়িয়ে পড়লাম। তো আমরা একভাবে আসতে পারিনি, কারণ হচ্ছে রাস্তায় যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো আমরা থেমে থেমে এসেছি, কারণ ওর একটু গাড়ি চালাতে অসুবিধা হচ্ছিল। কারণ তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড খাড়াই রাস্তা, বাঁদিকে হচ্ছে পাহাড় আর ডান দিকে হচ্ছে তিস্তা নদীর খাদ। খুব সাবধানে গাড়ি চালাতে হয়। আর গোটা রাস্তার মধ্যে ঝর্ণার জল, বৃষ্টির জল এগুলো মিলেমিশে তো একাকার হয়েই গিয়েছিল। তারপরে আছে আবার ধস, প্রচুর ধসও নেমেছিল। আর এদিকে কত বানর দেখো বসে আছে। আর এখন পৌঁছে গেছি শিব মন্দিরে, যেহেতু শ্রাবণ মাস, তো এখানে ভক্তদের সব লাইন লেগে আছে পুজো দেওয়ার জন্য। কালকে যেহেতু সোমবার, সুতরাং পুজো দেওয়া হবে। আর সামনেই হচ্ছে সেবক কালীবাড়ি। তো আমরা এখন দুটি পার করে সামনের দিকে এগিয়ে যাব। সামনে পড়বে বিখ্যাত করোনেশন ব্রিজ, যেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, পরিদর্শনীয় স্থানও বলা যায়। আর তোমরা মেঘগুলি দেখো, এই ব্রিজটি থেকে দেখতে কি সুন্দর লাগছে। আর সাইডে হচ্ছে রেল যাওয়ার রাস্তা, আর এদিক দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা। তো আমরা এখন করোনেশন ব্রিজ পার করে এগিয়ে যাব, যেটার আরেকটি নাম হচ্ছে বাঘপুল। কারণ এই পুলগুলোর মধ্যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ বাঘের মূর্তি বসানো। আর রাস্তাটি এত এবড়ো খেবড়ো হয়েছিল, ধস নামার জন্য গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছিল। তো আমরা একটু টেনশনে পড়ে গেছিলাম যে ভালো মতো ঠিক মতন যেন পৌঁছে যায়। আর এদিকে ঝর্ণাগুলি দেখো, দেখতে তো খুব ভালোই লাগছিল, কিন্তু ভয়ও লাগছিল। রাস্তা একদম জলে জলাকার আর এবড়ো খেবড়ো হয়েছিল।
তো আমাদের দুপুরবেলায় যাওয়ার কথা, কিন্তু বৃষ্টির জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর এদিকে সব বানরগুলো লাইন দিয়ে বসে আছে। তো আস্তে আস্তে এইভাবে এগিয়ে আমরা চলে যাব হচ্ছে মংপংয়ের রাস্তা ধরে ওয়াসার বাড়ির দিকে। ওয়াসার বাড়ি পার করেই পড়বে বাগড়াকোট, যেখানে বিখ্যাত লুপপুল হয়েছে, যেটি এখন খুব ভাইরাল। তো বাগড়াকোট ক্রস করেই পৌঁছে যাব ওদলাবাড়ি, আর বেশি দূর নয়। তোমরা দেখো, দেখতেই পাচ্ছ ষোলো কিলোমিটার মাত্র ডামডিম, ওদের বাড়ি ডামডিমেই। চাপাতি বাগানগুলো দেখো বৃষ্টির জল পেয়ে একদম ঘন সবুজ কার্পেটের মতন হয়ে উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে। ডামডিম, ওদলাবাড়ি, মালবাজারের চালসা, এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর। তো আমরা একটানা তো আসতে পারিনি, থেমে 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 এসেছি। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, তার জন্য একটু স্পিডও বাড়ানো হয়েছে গাড়ির। তো এখন আমরা ওদলাবাড়ির ঘিস নদী পার করে গেলাম, ওদলাবাড়ি শহর। এরপরে চেল নদীও পার করে গেলাম। এখন আমরা চলে যাব এই ওভারব্রিজটা, এটা নতুন হয়েছে। এই ওভারব্রিজটা অনেকটা উঁচু, আর উপর থেকে দেখতে না খুব ভালো লাগে, বিশেষ করে সূর্য অস্ত যাওয়ার টাইমটা বেশি সুন্দর লাগে। খুব সুন্দর এই ব্রিজটা। আর তখনই সূর্যটা অস্ত যাবে যাবে, প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বেজে গিয়েছে। তারপরে আমরা ডামডিমে পৌঁছে ওদের বাড়িতে ঢুকলাম। খুব সুন্দর করে বেলুন টেলুন দিয়ে দেখো সাজানো হয়েছে। আর ওর নাম রাখা হয়েছে শ্রীতান, খুব সুন্দর নামটা। আর এদিকে দেখো কি সুন্দর করে বেলুন দিয়ে ওদের সাজানো হয়েছে, যেখানে বেবিটি বসবে, ফটোশ্যুট হবে। অনেক লোক এসেছিলো, তো আমি তো বললামই ছটার সময় পৌঁছেছি, সবাই চলে গেছে। তো গিফট দিয়ে দিলাম, অনেক ফটো ভিডিও এগুলো শ্যুট করে নিলাম। এটা আমার বান্ধবী স্নেহা আর ওর বেবি, আর এটা হচ্ছে সৌমেনদা, মানে স্নেহার হাজব্যান্ড। তো পুচকুটা এখন ওর মা বাবার সাথে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করে নিল, আমাদের সাথে করার পর এখন ওরা করছে। আমিও কতগুলি ফটো তুলে দিলাম আমার ফোন থেকে।
খুব মিষ্টি লাগছিল স্নেহাকেও আর বেবিটাকেও। এরপরে আমরা খেতে বসে পড়েছি। গরম গরম ভাত, মুগের ডাল, কুমড়া বেসন দিয়ে ভাজা, আলু পনিরের তরকারি, চিংড়ি মাছ সব পাতে পড়ে গেল, আর কাতল মাছ। এদিকে ঝোলও দিয়ে দিল। আমি দু পিস মাছ নিয়েছি, পেটি আর গাদা। এদিকে মিষ্টি চাটনি, আর আমার সব থেকে ফেভারেট দই। রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল। তো খেয়ে দিয়ে এখন পুচকুটার সাথে একটু হাসি মজা করে একটু ফটো টটো তুললাম, ওকে একটু আদর করলাম, কোলে নিলাম। খুব শান্ত বাচ্চা। তো এখন স্নেহাদেরকে টাটা করে আবার বাড়ি ফেরার পালা। কেমন লাগলো ব্লগটি জানিও। খুব শীঘ্রই আরেকটি ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।